Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাষ্ট্র, জাতি ও সমাজের মধ্যে পার্থক্য। দেখবে তোমাদের সিলেবাসে কিন্তু দেওয়া আছে, যাতে বুঝতে অসুবিধা না হয় ইংলিশ টার্মটা নিচে দিয়ে দিলাম। Difference between state, nation and society. State হচ্ছে রাষ্ট্র, নেশন হচ্ছে জাতি এবং সমাজ হচ্ছে সোসাইটি। এই তিনটার মধ্যে পার্থক্য দেখতেই পাচ্ছ। আমি বোর্ডে কিন্তু তিনটা মানে এই তিনটা মধ্যে যে পার্থক্য যেটা চেয়েছি সেটা কিন্তু আমি লেখার চেষ্টা করেছি। আশা করছি তোমরা ক্যামেরা উপাস থেকে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছ। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটুখানি বলে নিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে ইচ্ছুক থাকো তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করে নিলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে কিছু কোয়ারিজ থাকলে সেটা ক্লিয়ার করে নিতে পারো, বা সাবজেক্ট নিয়ে যদি কিছু কোয়ারিজ থাকে, কনফিউশন থাকে সেটাও ক্লিয়ার করে নিতে পারো। কথা না বাড়িয়ে কিন্তু আমি একেবারে আমার আলোচনার বিষয়ে চলে আসবো। রাষ্ট্র, জাতি এবং সমাজ, ঠিক আছে, এই তিনের মধ্যে কিন্তু আমাদেরকে পার্থক্য করতে বলা হয়েছে। চলো দেখো কি আছে। রাষ্ট্রের প্রথমে বলা হচ্ছে যে ভূখণ্ড ভিত্তিক একটা রাজনৈতিক সংগঠন, ঠিক আছে। বলা হচ্ছে যে একটা রাষ্ট্র যেটাকে, সেটাকে যদি আমরা ডিফাইন করতে চাই তাহলে আমাদেরকে বলতে হবে যে একটা রাজনৈতিক সংগঠন, এবং সেটা কিসের উপর নির্ভর করে? ভূখণ্ড ভিত্তিক, ঠিক আছে, ভূখণ্ড ভিত্তিক রাজনৈতিক সংগঠন। আচ্ছা বেশ, তারপরে দেখো কি বলা হচ্ছে, এই যে রাষ্ট্র, এইটার মধ্যে বলা হচ্ছে একটা সরকার, আইন এবং নিরাপত্তা ব্যবস্থা দ্বারা পরিচালিত হয় রাষ্ট্রটা। সেখানে নির্দিষ্ট আইন থাকবে, নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং সরকার থাকবে, এবং এদের দ্বারা পরিচালিত হবে কে? এই রাষ্ট্র পরিচালিত হবে। আচ্ছা, রাষ্ট্রের দেখো চারটা মৌলিক উপাদানের কথা বলা হয়েছে। কি কি চারটা মৌলিক উপাদান বলা হচ্ছে? যে জনগণ, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব, এই চারখানা হলো মৌলিক উপাদান। কার মৌলিক উপাদান? রাষ্ট্রের মৌলিক উপাদান জনগণ, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। আচ্ছা দেখো লাস্টে কি বলা আছে, যে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বজায় রাখা এবং জনগণের সুরক্ষা প্রদান করা, এই সমস্তটা কিন্তু রাষ্ট্রের আওতায় চলে আসছে, ঠিক আছে। তাহলে রাষ্ট্রের মধ্যে যেই ব্যাপারগুলো আমরা দেখতে পাচ্ছি, দেখো আমি আরেকবার রিভিশন করে দিচ্ছি যে সেটা একটা রাজনৈতিক সংগঠন এর মধ্যে চলে আসবো এবং যেটা কিন্তু ভূখণ্ড ভিত্তিক, সেটার মধ্যে একটা সরকার থাকবে, আইন থাকবে এবং নিরাপত্তা ব্যবস্থা কিন্তু থাকবে। তারপরে চারখানা মৌলিক উপাদান আমরা দেখলাম কি কি, দেখো জনগণ, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। এবং লাস্টে দেখলাম যে আইন শৃঙ্খলা বজায় রাখা, জনগণের সুরক্ষা প্রদান করা, সমস্ত কিছু রাষ্ট্রের আওতায় চলে আসবে। আচ্ছা এবার দেখো জাতিতে কি বলা হচ্ছে, যে এখানে জাতি বলা হচ্ছে যে জনগোষ্ঠী দ্বারা জনগোষ্ঠী যারা সাধারণ ঐতিহ্য, ভাষা, সংস্কৃতি, ইতিহাস এর উপর নির্ভর করে অথবা ধর্মের ভিত্তিতে যখন একত্রে আসে, ঠিক আছে, তখন সেটাকে কিন্তু বলা হচ্ছে জাতি। তার মানে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেখো যখন রাষ্ট্রটা আলোচনা করলাম সেখানে রাজনৈতিক সংগঠন তথা ভূখণ্ড ভিত্তিক একটা আলোচনা দেখেছিলাম, কিন্তু জাতিতে কিন্তু সেটা নেই। সেখানে ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস এই সমস্ত কিছুর ভিত্তিতে বা কখনো একটা ধর্মকে কেন্দ্র করে সবাই এক জায়গায় আসছে, সেটা হচ্ছে আমাদের জাতি। এবং তার ঠিক পরের পয়েন্টে দেখো বলা হচ্ছে যেটা ভূখণ্ড ভিত্তিক হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু রাষ্ট্রতে আমরা কি দেখলাম যে অবশ্যই কিন্তু সেটা ভূখণ্ড ভিত্তিক হবে। আচ্ছা, এরপরে দেখো সমাজ, এখানে কি বলা হচ্ছে যে বৃহত্তর গোষ্ঠী যা বিভিন্ন প্রয়োজন বা উদ্দেশ্যের জন্য একসাথে বসবাস করে। সমাজ ব্যাপারটা আমরা মোটামুটি জানি সকলে, সবার সবার কাছে ক্লিয়ার আছে, কারণ সবাই কিন্তু আমরা একটা সমাজের মধ্যে বসবাস করছি এবং সমাজ কখনোই কিন্তু কিছু অল্প সংখ্যক মানুষ নিয়ে তৈরি হবে না, একটা বৃহত্তর জনগোষ্ঠী, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের সমাজ। এবং রাষ্ট্রের মতোই সমাজের বলা হচ্ছে যে ভূখণ্ড ভিত্তিক কিন্তু নাও হতে পারে, ঠিক আছে, এখানে বলা হচ্ছে যে ভূখণ্ড ভিত্তিক কিন্তু নাও হতে পারে। আচ্ছা, রাষ্ট্র সমাজ রাষ্ট্রের মতো নির্দিষ্ট ভূখণ্ড ভিত্তিক কিন্তু নাও হতে পারে। তো আমি ভীষণ অল্প ভাষায় কিন্তু তোমাদের রাষ্ট্র, জাতি এবং সমাজের যে ডিফারেন্সটা আছে সেটা কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আশা করছি ব্যাপারগুলো তোমরা বুঝতে পারবে। দেখো এখানে ভূখণ্ডের একটা ইম্পর্টেন্স রয়েছে, এখানে বলছে যে ভূখণ্ড ভিত্তিক হতেও পারে, নাও হতে পারে। আবার সমাজে দেখলাম আমরা সেখানে হচ্ছে একটা বৃহত্তর জনগোষ্ঠী নিয়ে কিন্তু সমাজটা তৈরি হচ্ছে এবং রাষ্ট্রের মতো নির্দিষ্ট মানে রাষ্ট্রে তো আমরা দেখলাম যে ভূখণ্ডের ব্যাপারটা আছে, কিন্তু সমাজে কিন্তু বলা হচ্ছে সেটা ভূখণ্ডের উপরে ডিপেন্ড করে হতেও পারে বা নাও হতে পারে। তো এই ছিল আজকে তোমাদের class difference between state, nation and society, ঠিক আছে। আমি তিনখানা কিন্তু লিখে দিয়েছি, একটু ভালো করে পুরো ক্লাসটা শুনবে, কনফিউশনের কিন্তু কোনো জায়গা থাকবে না। ব্যাপারগুলো ভীষণ ইজি, সিলেবাসে দেখলে মনে হয় যে খুব কঠিন ভাবে হয়তো প্রোভাইড করা হয়েছে, আদৌ সেরকম কিছু নয়। কথা না বাড়িয়ে আমি আজকে ক্লাস এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.